Sharifur Rahman go back! Go back, go back! Sharifur Rahman মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ!
আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাই ব্লক কংগ্রেসের চরম অসন্তোষ ও ক্ষোভ। কর্মীদের মধ্যে প্রশ্নের ঝড়। চক্রান্তে বিজেপি ঘনিষ্ঠ একজনকে কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদে বসানো হল। নিয়োগকে ঘিরেই এবার সরব সোনাইয়ের কংগ্রেস কর্মীরা। বিগত কিছুদিন আগেই সোনাই ব্লক কংগ্রেসের স্থায়ী সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া আসন্ন বিধানসভা নির্বাচনে সোনাই আসন থেকে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে আবেদন করায় সভাপতির পদ ছাড়তে হয় তাকে। এরপর ব্লক, মণ্ডল ও বুথ কংগ্রেস যৌথভাবে বৈঠক করে একজনের নাম প্রস্তাব জেলা কংগ্রেসের কাছে পাঠানো হয়। কিন্তু কর্মীদের অভিযোগ, সেই প্রস্তাব উপেক্ষা করে জেলা কংগ্রেস ও এপিসিসি ইনচার্জের সিদ্ধান্তে নাসিমুদ্দিন নামের এক ব্যক্তিকে সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি পদে নিয়োগ করা হয়েছে, যিনি পূর্বে বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন। কংগ্রেস সম্পর্কে তার কোনো সাংগঠনিক অভিজ্ঞতা বা ধারণা নেই বলেও দাবি কর্মীদের। এমনকি তিনি কবে বিজেপি থেকে পদত্যাগ করেছেন সে বিষয়েও স্পষ্ট তথ্য নেই বলেই অভিযোগ। কর্মীদের বক্তব্য, নির্বাচনের মুখে হঠাৎ করে ব্লক সভাপতি বদলানো মানে পরিকল্পিতভাবে দলকে দুর্বল করা। এর পেছনে গভীর চক্রান্ত রয়েছে বলে মনে করছেন সোনাই কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্ব। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সোনাইয়ের ব্লক, মণ্ডল, টাউন ও বুথ কংগ্রেসের কর্মীরা জেলা কংগ্রেসের কাছে একটি স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে প্রশ্ন তোলা হয়, কে বা কারা এই সিদ্ধান্তের নেতৃত্বে রয়েছে এবং এর মাধ্যমে কাদের স্বার্থ রক্ষা করা হচ্ছে। এমনকি জেলা কংগ্রেসের মধ্যেও বিজেপির এজেন্ট কাজ করছে বলেও গুরুতর অভিযোগ তোলা হয়েছে। দলীয় স্বার্থবিরোধী এমন ব্যক্তিদের অবিলম্বে কংগ্রেস থেকে বহিষ্কারের দাবি জানিয়েছেন আন্দোলনরত কর্মীরা। অন্যদিকে এপিসিসি সম্পাদিকা তথা সোনাইয়ের ইনচার্জ শারিফা রহমানের বিরুদ্ধেও বিস্ফোরক অভিযোগ এনেছে সোনাই কংগ্রেস। তাদের দাবি, অর্থের বিনিময়ে একজন বিজেপি কর্মীকে সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি পদে বসানো হয়েছে। শারিফা রহমানের বিরুদ্ধে আগেও কাছাড় জেলার একাধিক বিধানসভা কেন্দ্রে মোটা অঙ্কের টাকার বিনিময়ে দলীয় পদ বিক্রি, পাশাপাশি প্রবীণ কংগ্রেস কর্মীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছিল বলেও দাবি করা হয়েছে। সব মিলিয়ে সোনাই ব্লক কংগ্রেস সভাপতি পদ নিয়ে ফের পুনর্বিবেচনার আহ্বান জানিয়ে দলীয় নেতৃত্বের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন ক্ষুব্ধ কর্মীরা। নির্বাচনের আগে এই বিতর্ক কংগ্রেসকে কোন পথে নিয়ে যাবে, সেদিকেই এখন তাকিয়ে রাজনৈতিক মহল।
সোনাই ব্লক কংগ্রেস থাকি আমরা ব্লক কংগ্রেসের আমরা পদাধিকারী অকল, আর এছাড়াও আমরা আইছি এখানে মন্ডল কংগ্রেসের প্রেসিডেন্ট সব আমরা, আর টাউন কমিটির প্রেসিডেন্টও, তারপরে আমরা বুথ কমিটির প্রেসিডেন্টও। বিগত 3-4 দিন আগে আমরা সোনাই ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট একজনকে ইয়ে করা হয়েছে, নিযুক্ত করা হয়েছে। তার নাম হলো নাসিম আহমেদ লস্কর। যেহেতু আমরা স্থায়ী যে ব্লক সভাপতি আছলা আখতার হোসেন বড়ভূইয়া, তাইন ইলেকশন, আপকামিং ইলেকশনে তাইন টিকিট অ্যাসপিরেন্ট, এটার লাগি তান পদটা ছাড়তে হয়েছে, রিজাইন করছেন তাইন কয়দিন আগে। আমরা ব্লকের মধ্যে আমরা ডিসকাস করিয়া, ব্লক, মন্ডল, বুথ কমিটি আমরা সব বইয়া ডিসকাস করিয়া আমরা মধ্যে একজনের নাম আমরা ইয়ে করা হয়েছে, পাঠানো হয়েছে। কিন্তু ডিস্ট্রিক্ট কংগ্রেসে আর ইয়ে কি কয় আমরা ইনচার্জ এপিসিসি মিলিয়া বিগত 3-4 দিন আগে এমন একজনকে আমরা শুনাইতে অ্যাপয়েন্ট করছে এই ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে। তার নাম হলো নাসিম আহমেদ লস্কর। তাই বিগত দিনে তাই বিজেপি করছেন, তার সংগঠন সম্বন্ধে কোনো মানে কোনো ইয়েই নাই, তার জ্ঞানই নাই। তাই কোনোদিন সংগঠনে কিছু করছেন না, তার কোনো সংগঠনে পাইতেই না আপনারা। কংগ্রেসের সাংগঠনিক দিক দিয়ে তাই মানে একদম জিরো। বিজেপি যে আসলা যেন বিজেপিতে রিজাইন কবে করছেন তাও আমরা জানা নাই, কংগ্রেসে কবে জয়েন করছেন তাও জানা নাই। আমরা ইলেকশনের মাত্রার এই মুহূর্তে আগ মুহূর্তে যে একজন ব্লক সভাপতি বদলানি মানে পুরো সংগঠন মানে ধ্বংস করে দেওয়া। আজকে আমরা সব সভাপতি সকল মিলিয়া আজকে ডিস্ট্রিক্ট কংগ্রেসও আইছি আমরা একটা মেমোরান্ডাম নিয়া, যে কে বা কাহারা বা কার চক্রান্তে এইসব কাজ হত তদন্ত করার লাগে আমরা ডিস্ট্রিক্ট কংগ্রেস আমরা সভাপতি সজল আচার্য মহাশয়ের কাছে আমরা একটা মেমোরান্ডাম সাবমিট করছি, যেটা মেমোরান্ডামের মধ্যে হইলো যে আমরা ব্লক যেটা ব্লকের মধ্যে যে সভাপতি দেওয়া হয়েছে তানে লইয়া পুনর্বিবেচনা করা হোক। কংগ্রেস সম্বন্ধে তার কোনো জ্ঞানই নাই, যেটা আমি কইমু তানে লইয়া ওইটা পুনর্বিবেচনা করা হোক। আমরা দাবিটা হইল যে ডিস্ট্রিক্ট কংগ্রেসের মধ্যেও কেউ এরকম যে বিজেপি লইয়া কাজ করেননি, টাকা লইয়া কাজ করেননি, বা আমরা ইনচার্জের মধ্যেও কে টাকা লইয়া কাজ করেননি, এটা তাই তদন্ত করুক।
ব্লক প্রেসিডেন্ট যারা নিয়োগ করা হয়েছে এটার ব্যাপারেও আমরা লিখিত একটা মেমোরেন্ডাম দিয়েছি। ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমাদেরকে এক সপ্তাহ সময়সীমা চেয়েছেন। আমরা দুঃখ এটাও যে এই বিজেপির এজেন্ট বলিয়ে যে যারা যে কংগ্রেসের ভিতরে কাজ করেছে ওদেরকে সরানো হোক। আইসিসি থেকে সোনাই ব্লকের ইনচার্জ দেওয়া হয়েছে শরীফা রহমান রে। হ্যাঁ, উনার যে সমস্ত কার্যকলাপ সেটা সোনাই চলবে না, আর সেটা উনার দুর্নীতি আমরা মানব না। উনি একটু পয়সার বিনিময়ে উনি একটু ঝামেলা করেন। উনি পয়সার বিনিময়ে দেখুন, একজন বিজেপি থেকে একজন ব্লক প্রেসিডেন্ট হইতে বহুত কংগ্রেসের একটা গুরুত্বপূর্ণ পদ উনাকে উনি বসেছেন।